যদি মমতা ভূঁইয়া দাসপুর বিধানসভা এবারে প্রার্থী হয়, তাহলে কিন্তু আমি অলোক কুমার মান্না দাসপুর বিধানসভায় নির্দল হিসাবে প্রার্থী হব। মমতা ভূঁইয়া এসে কি উপকার করেছে, কি মানুষের জন্য ভেবেছে, না তার নিজের জন্য ভেবেছে, না তার ছেলের জন্য ভেবেছে, এইটুকুন। আমাদের দাসপুর দুশো তিরিশ বিধানসভায় সাড়ে বারো বছর প্রায় মমতা ভূঁইয়া বিধায়কের পদে ছিলেন। আমার এই বক্তব্যই শুধু, দল আমি করতেও চাই না, যদি দল করি আমি তৃণমূল কংগ্রেসই করব, কিন্তু যদি মমতা ভূঁইয়া দাসপুর বিধানসভা এবারে প্রার্থী হয়, তাহলে কিন্তু আমি অলোক কুমার মান্না দাসপুর বিধানসভায় নির্দল হিসাবে প্রার্থী হব। আর যদি দেখা যায় দল যে কোনো ব্যক্তিকে প্রার্থী করে, তাহলে কিন্তু আমরা দলের বিরোধিতা করব না। কিন্তু মমতা ভূঁইয়া যদি এবারে দাসপুর বিধানসভা প্রার্থী হয়, তাহলে কিন্তু আবার বলছি নির্দল হিসাবে আমি প্রার্থী হব। ভোট হয়তো আমাকে কেউ দেবে দেবে না, সেটা তার ব্যাপার, কিন্তু আমার এই বার্তাটা অতি অবশ্যই সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে পৌঁছে যাওয়া দরকার আছে। সারা এই যে সাড়ে বারো বছর মমতা ভূঁইয়া আপনার বিধায়কের পদ অবলম্বন করেছেন, আমার মনে হয়েছে আমার মনে হয়েছে যে উনি উন্নতির পথ দেখাতে পারেনি। মমতা ব্যানার্জি যে হারে উন্নতির পথ দেখিয়েছে, তার এক সিকিও কিন্তু মমতা ভূঁইয়া দেখাতে পারেনি। অজিত বাবু আমার এই যেখানে আমার বাড়ি, কামালপুর গ্রামে বাড়ি, কামালপুর এসে বসতেন, তেনার যে উন্নয়নের পথ মমতা ভূঁইয়া দেখাতে পারেনি। আমরা কামালপুর থেকেই এখন মমতা ভূঁইয়ার বিরুদ্ধে অনেকেই দাঁড়িয়েছিল, কিন্তু কামালপুর থেকে মমতা ভূঁইয়াকে দাঁড় করিয়েছিলাম একটা আশা নিয়ে যে তিনি দাসপুর বিধানসভার জন্য অনেক কিছু করবেন, তেমন কিছু করতে পারেনি, লড়াই করতে পারেনি, মানুষের জন্য ভাবনা তার নেই। এই চারিদিকে আমাদের জলডুবি হয়েছিল, একবারও কামালপুর একদম সব জায়গায় জল দাঁড়িয়েছিল, একবার আসেনি। আমার বক্তব্য, দাসপুর বিধানসভার মধ্যে যে কোনো ব্যক্তিকে দল টিকিট দেও, কিন্তু মমতা ভূঁইয়া যদি এবারে ভোটে দাঁড়ায়, আমরা কিছু মানুষ আছি, আমার বিশ্বাস সমস্ত ভোটার ভোট দেবেন মমতা, তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবেন, কিন্তু মমতা ভূঁইয়াকে নয়, মমতা ভূঁইয়াকে নয়। কারণ আপনারাও ভালো করে বুঝতে পারবেন, জানতে পারবেন যদি ভিতরে ঢোকেন। আবার অনুরোধ করব, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই বিজয়া দশমীর দিনে আমার বক্তব্য অনেকের খারাপ লাগতে পারে। আমার শুধু এইটুকুনি বক্তব্য, মমতা ভূঁইয়াকে এবারে প্রার্থী যাতে না করা হয়। বাদ বাকি মমতা ব্যানার্জির সঙ্গে আমরা আছি, থাকবো। মমতা ব্যানার্জির আদর্শর পথে আমরা চলেছি। আমিও কুড়ি বছর রাজনীতি করেছি। মমতা, আমি একবার গ্রাম পঞ্চায়েতের মেম্বার হয়েছিলাম। আমি এই কামালপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার ছিলাম, সঞ্চালক ছিলাম। আমার শুধু বক্তব্য মমতা ভূঁইয়ার বিরুদ্ধে। প্লিজ সকলেই, সকলকে অনুরোধ করছি, এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দিন। আমাকে লাইকও করতে হবে না, মনে মনে ভাবুন মমতা ভূঁইয়া এসে কি উপকার করেছে, কি মানুষের জন্য ভেবেছে, না তার নিজের জন্য ভেবেছে, না তার ছেলের জন্য ভেবেছে। এইটুকুন বার্তা আমার সকলকে। আমি তার অন্য কোনো বিরোধিতা করব না, কারণ তিনি বিধায়ক, সকলের বিধায়ক, অনেকের ভালো লাগতে পারে, কিন্তু আমার বক্তব্য মমতা ভূঁইয়ার বিরুদ্ধে, মমতা ব্যানার্জির পক্ষে। আমি এই বার্তাটা যদি রাজ্যস্তর অবধি যেতে পারে তাহলে আমি ধন্য হব, কিন্তু যদি নাও যায় আপনারা পাঠিয়ে দেবেন এই আশা করি। সকলকে অনুরোধ রইল, ভালো থাকবেন।